বৃষ্টি, তুই যেন কি স্বপ্ন দেখিস?
আমি আইএএস, আইপিএস অফিসার হয়েছি।
তুই যা পড়ে পড়ে ঘুমোস, তোর তো গ্র্যাজুয়েট হতে 4-5 বছর লেগে যাবে।
আরে, খবরের কাগজে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ছবি বেরোচ্ছে, সঙ্গে বড় করে হেডলাইন, পশ্চিম বাংলাকে স্বপ্ন দেখাচ্ছে।
থামলে কেন? বলো, আমার মতো ছোট মানুষের কি বড় স্বপ্ন দেখা অপরাধ? আমার 4 বছর লেগেছে গ্র্যাজুয়েট হতে, কিন্তু কেন? তুমি রান্না করতে জানো? রান্নাঘরে কি কি থাকে সেটা জানো? জানো না। আমি জানি, কারণ 20 বছর ধরে আমি বাবার জন্য রান্না করেছি। রান্না করে আমি স্কুলে যেতাম, স্কুল থেকে ফিরে আবার রাতের জন্য রান্না করতাম, খাবার খাওয়ার পর বাসন মাজতাম। তোমরা এসব কি বুঝবে, হ্যাঁ? কিচ্ছু বুঝবে না। তোমরা শুধু অন্যের কষ্টকে নিয়ে মজা করতে পারো। করো। হেব্বি অ্যাক্টিং করলাম। Thank god. Ratan, কি হয়েছে?
তুমি ভাই একদিন অনেক বড় হবে, দেখো।
এই মালটা আমার সেন্টু খেয়ে গেল কেন? কার্টুন এক একটা।